সৌদি আরবের সঙ্গে মিল রেখেই দীর্ঘ দশ বারো বছর থেকে করে আসছি। এটা আমরা যৌক্তিক মনে করতেছি, কারণ বিজ্ঞানের যুগে যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা মুহূর্তে সব কিছু খোঁজ খবর নিতে পারি, যার কারণে এটা আমরা যৌক্তিক মনে করে প্রায় দশ বারো বছর থেকেই আমরা এটা পালন করে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালোভাবে ঈদ উদযাপন করলাম।
সবচেয়ে গুরুত্বপূর্ণ সর্ব যে দশ দিনের মধ্যে আজকে শেষ দশ দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলত।
গতকালকে সৌদি আরবে হজের দিন গেছে, হজ হয়েছে সেখানে। আজকে সৌদি আরবে ঈদ পালন হচ্ছে। আমরা সেই গতানুগতিক নিয়ম অনুসারে আমরাও দীর্ঘ বিগত চোদ্দ পনেরো বছর থেকে এখানে আমরা সৌদি আরবের নিয়ম অনুসারে দিন অনুযায়ী ঈদ, রোজা, শবে বরাত, শবে কদর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে আসছি।
একদিক দিয়ে ফজিলত হওয়ার কারণ হইতেছে এই মাস গুরুত্বপূর্ণ, একদিক দিয়ে হজ, কুরবানি, এরপর প্রথম থেকে নয়টা মুসলমানদের।
আমরা এবারও এটি পালন করলাম।
আজকে।
চাঁদ পৃথিবীর যে কোনো স্থানে দেখা গেলেই সেদিন থেকে এই তারিখ শুরু হয়ে গেল। এই তারিখটা ইংরেজি বাংলা যেমন পৃথিবীতে একই তারিখ, আর ওই চাঁদের মাসের যে তারিখটা এটাও ওই একই তারিখেই সারা বিশ্বেই হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সৌদি থেকে আমাদের দেশের সময়ের ব্যবধান তিন ঘন্টা পূর্ব দিকে, অর্থাৎ আগে। তাহলে হিসাবে যদি আলাদা দিনও করতে হয় তাহলে সৌদিতে হচ্ছে যে ঈদ করার একদিন আগে বাংলাদেশে করার কথা, কিন্তু একদিন আগে তো করে না, সৌদির দিনও করে না। যারা বুঝে না তারা সৌদির পরের দিন করে, অর্থাৎ মানে আগিয়ে না এসে সমান সমান হলো না, তারপরে হলো। আসলে এটা আসলে জানা শোনা বুঝার ব্যাপার।